আসসালামু আলাইকুম, সকলকে অভিনন্দন। দীর্ঘদিন পর আবার আপনাদের সাথে অনলাইনে ট্রেনিং এসেছি। প্রত্যাশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আমার সেশনটা হচ্ছে আমাদের এক্সেলেন্ট প্রোডাক্ট সম্পর্কে আমরা জানবো। এখন ডিপ ক্লিনজিং করলাম, এখন স্কিনটা তো ময়শ্চারাইজ করা দরকার। এই ময়শ্চারাইজ করার জন্য আপনার আমার অসাধারণ পছন্দের একটা প্রোডাক্ট, অসাধারণ পছন্দের একটা প্রোডাক্ট, যেটা আমি আমার চুলে ব্যবহার করি, আমার স্কিনে ব্যবহার করি, আমার লিপসে ব্যবহার করি, আমার হাত পায়ে মাঝে মাঝে ব্যবহার করি। এবং যাদের স্কিনে মাঝে মাঝে সৌদ নামে একটা জিনিস আছে, সাদা, একটু সাদা, বা যাদের স্কিন কালো তাদের একটু কালচে হয়ে ওঠে, এগুলোর এটা প্রতিরোধ যদি করতে চান আপনি এই প্রোডাক্টটা অসাধারণভাবে ব্যবহার করতে পারেন, যার নাম হচ্ছে অ্যালোভেরা জেল। এটা আমি বলি যে একটা আমাদের সবার ছেলে এবং মেয়ে উভয়ের জন্য একটা বিউটি প্রোডাক্টস হতে পারে। একটু বলি আমাদের মেয়েদেরকে নিয়ে আমি একটু লম্বা সময় বলবো, ছেলেদের ক্ষেত্রে বলবো। আমার ভাইরা যারা আছেন আপনারা সেই শেভ করেন যারা, এই শেভ করার পর আপনারা আফটার শেভটা ব্যবহার না করে আপনারা যদি রেগুলারলি অ্যালোভেরা জেলটা ব্যবহার করেন, দুইটা ঘটনা ঘটবে। যদি শেভ করার সময় কেটে যায়, সে কেটে যাওয়া জিনিসটা আপনার অ্যান্টিসেপটিকের কাজ করবে এবং আপনার ওখানে গর্ত হতে দিবে না, আপনার দাগ ছোট মুখে ছোট ছোট দাগ টাগ থাকলে দাগ উঠিয়ে ফেলবে এবং অনেক বেশি লাইট করবে স্কিনটাকে। প্লাস আপনারা গোসলের পর শ্যাম্পু করার পর ভেজা চুলে তেলের মতন করে, যারা তেল দিতে পছন্দ করেন না, আমি বলবো যে আপনি যদি চান যে আপনার চুলটা দীর্ঘদিন স্থায়ী হোক, সেই ক্ষেত্রে বলবো আপনারা অ্যালোভেরা জেলটা কন্টিনিউ আপনার হেয়ারে এবং স্কিনে ব্যবহার করেন। ছেলেদের আরেকটা সমস্যা আছে যে তাদের গলার দিকে একটু ভাঁজ পড়ে এবং কালো দাগ পড়ে যায়, সেক্ষেত্রে আপনি গলাটাকে একটু ডিপ ক্লিনজিং করে শাওয়ার, এই ক্ষেত্রে আপনার সবথেকে উপকার হবে বার ব্যবহার না করে আপনি শাওয়ার জেলটা ব্যবহার করেন। যাদের গলাতে দাগ পড়ে শাওয়ার জেলটা দিয়ে আপনি খুব ডিপ ক্লিনজিং করবেন গলাতে। এই ডিপ ক্লিনজিং করার পর অ্যালোভেরা জেলটা কন্টিনিউ যদি আপনি মাসখানেক মেনটেন করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার দাগগুলো চলে যাবে এবং ময়শ্চারাইজ এবং ভাঁজ পড়া থাকলে সেই ভাঁজের জায়গাগুলো ক্লিন, আপনার মনেই হবে না যেটা ভাঁজ ছিল, অসাধারণ কাজ করবে। এবার আসছে আমাদের বোনেদের ক্ষেত্রে যে অ্যালোভেরা জেল আপনাদের জন্য কি ধরনের প্রোডাক্ট হতে পারে। আমি তো বললাম আমার হেয়ারে ব্যবহার করি, আমার আইতে ব্যবহার করি, কারণ আমার একটু সমস্যা আছে, আমি কম ঘুমাই। এই কম ঘুমাই কারণ হচ্ছে অনেকগুলো কারণে, কারণ প্রতিদিন কাজ, বাসায় এসে নিজের পড়াশোনা, বাসায় দুটো বোনের ছোটো বেবি আছে তাদের সাথে মাঝে মাঝে পড়াশোনার টাইম দেয়া এবং মাঝে মাঝে ছোটো ছোটো ট্রেনিং করা, ভিডিও, এই কারণে দেখা যায় যে গড়ে আমি 2-3 ঘন্টার বেশি ঘুমোতে পারি না। এই জন্য আমার চোখের নিচে খুব অল্পতেই কালি পড়ে। এই যাদের কালি পড়ে এই ক্ষেত্রে আপনি কন্টিনিউয়াসলি আপনার সব রাতে ঘুমানোর সময় আপনার যদি আইয়ের এই জায়গাগুলোতে এবং এই জায়গাগুলোতে অ্যালোভেরা জেলটা এভাবে পাম্প করে দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ আস্তে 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 আপনার চোখের নিচের কালিগুলো প্রতিরোধে অনেক বেশি হেল্পফুল করবে। এবং চোখের ভিতরে যে ময়লা জমে সারাদিনে ধুলাবালির জন্য, আপনি সকালবেলা উঠে দেখবেন আপনার কর্নারে ময়লাগুলো এসে জমে গেছে এবং ক্লিনজিং হয়ে যাচ্ছে। তারপরে অ্যালোভেরা জেল কোথায় কাজে লাগতে পারে? আমাদের চোখের পাপড়ি যাদের পড়ে যায়, খুব বেশি চোখের পাপড়ি পড়ে, আপনারা সেখানে চোখের পাপড়ির এখানে আলতো আলতো করে অ্যালোভেরা জেলটা কন্টিনিউয়াসলি আপনি এখানে এখানে ব্যবহার করতে পারেন, সেখানে চোখের পাপড়ি প্রতিরোধে এটা কাজ করবে এবং নতুন করে পাপড়ি গজাতে আপনাকে হেল্প করবে। যাদের ব্রুটা অনেক বেশি ব্রুর পাপড়িটা পড়ে যায়, সেক্ষেত্রে আমরা ব্রুতে ব্যবহার করতে পারি। তারপর আমাদের স্কিনে যাদের লাল লাল র্যাশ উঠে, অল্পতেই সেন্সিটিভিটি বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা কন্টিনিউয়াসলি রাতে যদি হালকা কুসুম গরম পানিতে একটু লেবুর রস এক ফোঁটা, একটু মধু মিক্সড করে এরপর আমরা একটু কটন নিয়ে মুখটা, যাদের মানে আপনারা একেবারেই কোনো ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে পারেন না, বা আমি বলবো যে সেই ক্ষেত্রে আপনারা কাজ করতে পারেন অরেঞ্জ ফেস ওয়াশটা দিয়ে প্রথমে একটু ক্লিনজিং করলেন এবং তারপরে একটু গরম পানির, উষ্ণ গরম পানির মধ্যে একটু লেবুর রস, একটু মধু মিক্সড করে সেটা কটনের মধ্যে ভিজিয়ে আস্তে আস্তে মুখটাকে যদি আপনি টোনিং করে ফেলেন এবং তারপরে যদি অ্যালোভেরা জেল কন্টিনিউয়াস ব্যবহার করতে পারেন, শুকুর আলহামদুলিল্লাহ আপনাদের এই স্কিনের সেন্সিটিভিটিটা কমে যাবে এবং অনেক বেশি বেনিফিট পাবেন আপনারা অ্যালোভেরা জেল থেকে। তারপর এর আগে বলেছি গলায় দাগ, ঘাড়ে দাগ, যে কোনো কাটা ছেঁড়া দাগ আমরা যদি পুড়ে যাই সেক্ষেত্রে, এবং স্পেশালি আমাদের যাদের পা ফাটার সমস্যা আছে, আমরা পা ফাটার সমস্যাতে রাতে যদি ঘুমানোর আগে আমরা পাটাকে খুব ভালো মতো পরিষ্কার করে এবং অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারি, অসাধারণ কাজ করবে আমাদের পা ফেটা প্রতিরোধে। এবং যাদের ঠোঁটের চামড়া উঠে যায়, ঠোঁট কালচে হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলবো আমরা প্রতিদিন রাতে শোয়ার সময় এটা রেগুলারলি অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারি। এটা মুখের যেমন অ্যালোভেরা জেল, আপনারা বলবেন যে কেন অ্যালোভেরা জেল নিয়ে এত কথা বলছি, কারণ আমি হচ্ছে অ্যালোভেরা জেল ব্যবহার করি, আমার প্রত্যেক নিয়ত আমার অ্যালোভেরা জেল লাগে, আমার কন্টিনিউয়াসলি আমি অ্যালোভেরা জেল সব কিছুতে ব্যবহার করি। কারণ এর আগে আমি কখনই বাইরের কসমেটিক্স ব্যবহার করতে পারতাম না। এই প্রথম আমি অ্যালোভেরা জেল যেটা আগে আমি বাসায় বানাতাম, সেটা আমি এখন এক্সেলেন্টে আসার পর থেকে আমার যেটা হচ্ছে এখন আমার কষ্ট করে বানাতে হচ্ছে না, আমি কন্টিনিউয়াসলি এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি এবং অনেক বেশি বেনিফিট আমি পাচ্ছি অ্যালোভেরা জেল থেকে কিছু প্রবলেমগুলো। এবং হেয়ার ফলের ক্ষেত্রে আমি বলবো, যাদের হেয়ার ফলটা অনেক বেশি, অনেক অনেক বেশি, আমাদের বোনরা আছেন, তারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সপ্তাহে অন্তত একদিন আপনি একটু নারিকেল তেল, তার সাথে এক চামচ, আপনার চুলের গ্রোথ অনুযায়ী, আপনার চুলের কতটুকু আমি তো জানি না, সে চুল অনুযায়ী তার সাথে হাফ চামচ বা যতটুকু নারিকেল তেল নেবেন তার সমপরিমাণ অ্যালোভেরা জেল, আর তার অর্ধেক হচ্ছে সরিষার তেল বা কাস্টর অয়েল বা ভিটামিন ই ক্যাপসুল, এটা তিনটা মিক্সড করে একদিন আপনি যদি একটু উষ্ণ গরম করে আপনার পুরো হেয়ারটাতে ম্যাসেজ করতে পারেন এবং 1 আওয়ার রেখে তারপর যদি আপনি ডিপ ক্লিনজিং শ্যাম্পু করেন, তাহলে আপনার আলহামদুলিল্লাহ চুল পড়া আস্তে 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 কমে যাবে। হ্যাঁ, সময় লাগবে, এটা হুট করে হবে না, একদিন দুই দিন তিন দিন চার দিনের ঘটনা, একটা লম্বা সময়ের পর আপনার চুলের মধ্যে একটা ডিফারেন্স পাবেন। এবং যারা চান যে চুলগুলো একটু রাফ, তারা কাজ করতে পারেন কি শ্যাম্পু করার পরে এটা হচ্ছে সপ্তাহে একদিন করবেন। এবং যারা সপ্তাহে 3 দিন 4 দিন শ্যাম্পু করেন, চুলটা রাফ হয়ে যায়। প্রতিবার শ্যাম্পু করার পরে আপনি হাফ চামচ অ্যালোভেরা জেল, তার সাথে সমপরিমাণ পানি মিক্সড করে পেস্টের মতো বা তেলের মতো করে আপনি প্রত্যেকটা হেয়ারের গোড়ায় গোড়ায় আপনি এটা লাগাবেন এবং চাইলে পুরো হেয়ারটার মধ্যে ম্যাসাজ করে লাগাতে পারেন। তাহলে যেমন আপনার গোড়াতেও আপনি নতুন হেয়ার ডেভেলপমেন্টে এবং কেয়ারে অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক সেরকমভাবে আপনার চুলের গ্লেসিটাও অনেক বেশি বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।